হ্যাঁ, জনগণ বিপুলভাবে সাড়া দিচ্ছে, তারা নতুন মুখ চাই বলে যে আমরা নতুন মুখ চাই, নতুন মুখের এখানে গ্রহণযোগ্যতা অনেক বেশি। আমি অবশ্যই মাদকের ব্যাপারে আমি অনেক আগে থেকে এখানে বলে গিয়েছি যে এখন আমাদের যে কিশোররা এই যে মাদক আসক্ত হয়ে যাচ্ছে এবং টেলিফোনে আসক্ত হয়ে যাচ্ছে। আমি অবশ্যই মাদকের ব্যাপারে আমি অনেক আগে থেকে এখানে বলে গিয়েছি যে এখন আমাদের যে কিশোররা এই যে মাদক আসক্ত হয়ে যাচ্ছে এবং টেলিফোনে আসক্ত হয়ে যাচ্ছে।
তারেক জিয়ার বার্তা সর্বসাধারণ মানুষের দোরগোড়ায় পৌঁছে দিতেই আমি মানুষের দ্বারে দ্বারে যাচ্ছি, বলছি 31 দফার মূল কথাগুলো, পাশাপাশি মানুষের কাছে দোয়া সমর্থন আদায় করার চেষ্টা করছি, কারণ মানুষের ভালোবাসা নিয়ে আমি আসছে ত্রয়োদশ জাতীয় সংসদ সদস্য প্রার্থী হয়েছি। শনিবার হেমন্তর পড়ন্তর বিকালে গোধূলি লগ্নে তার নির্বাচনী এলাকা মিরপুর উপজেলা আমবাড়িয়া ইউনিয়নের হালসা বাজারে সর্বশ্রেণী মানুষের সাথে লিফলেট বিতরণের সময় গণমাধ্যমের সামনে দাঁড়িয়ে উপরোক্ত কথাগুলো বেশ আত্মবিশ্বাসের সাথেই তুলে ধরেন জাতীয় নির্বাহী কমিটির অন্যতম সদস্য, অবিভক্ত ঢাকা মহানগর মহিলা দলের সাবেক সাধারণ সম্পাদক ও সাবেক কুষ্টিয়া জেলা বিএনপির অন্যতম সদস্য, মিরপুর ভেড়ামারা ২ আসনের সংসদ সদস্য প্রার্থী অগ্নিকন্যা খ্যাত ফরিদা ইয়াসমিন।
আপনারা জানেন আগামী ফেব্রুয়ারিতে নির্বাচন, সেই লক্ষ্যে আমাদের নির্বাচনী যারা মনোনয়ন প্রত্যাশী তাদের একটা প্রতিযোগিতা শুরু হয়েছে। আমিও সেই মনোনয়ন প্রতিযোগিতায় আমি অংশগ্রহণকারী। আপনারা এবারে জেনেছেন যে 5% নারীকে মনোনয়ন দেওয়া হবে। আমি এই খুলনা ডিভিশনের আমি একজন যোদ্ধা, আমি একজন সৈনিক, রাজপথের সৈনিক। বিগত 17 বছর রাজপথে ছিলাম নেতাকর্মীদের সাথে নিয়ে। সেই জন্য আমি শতভাগ বিশ্বাস করি বা আশা করি আমার দলের কাছে যে আমাকে নিশ্চয়ই নারীর যে 5% আসনে মনোনয়ন দেবে সেইখান থেকে আমাকে অবশ্যই তারা হিসাব করবে। এই জন্য আমি আমার নেতাকর্মীদের সাথে করে এখন মনোনয়ন প্রচারণা চালিয়ে যাচ্ছি। আপনারা দোয়া করবেন। হ্যাঁ, জনগণ বিপুলভাবে সাড়া দিচ্ছে, তারা নতুন মুখ চাই বলে যে আমরা নতুন মুখ চাই, নতুন মুখের এখানে গ্রহণযোগ্যতা অনেক বেশি। জুলাই আন্দোলনে এখানে যেমন শুধু এটা একটা কোটা আন্দোলন হিসাবে শুরু হয়েছিল, সেই কোটা আন্দোলনই পরবর্তীতে একেবারে ছাত্র জনতার আন্দোলনে পরিণত হয়েছে। সকল ধরনের রাজনীতিবিদ বলেন, জনতা বলেন, সকলে একত্রিত হয়ে এই দেশের ফ্যাসিস্টকে বিদায় করেছে। সেই জুলাই আন্দোলনের যারা শহীদ হয়েছে আমি তাদের আত্মার মাগফিরাত কামনা করি এবং এই শহীদদের পরিবারের জন্য অবশ্য অবশ্যই আমাদের সরকার অবশ্যই তখন তাদের পরিবারের জন্য অবশ্যই সিদ্ধান্ত নেবে তারা যেন সেই জুলাই যাদেরকে হারিয়েছে তাদের সেই স্মৃতি যেন তারা বিজড়িত স্মৃতিকে আমরা সংরক্ষণ করতে চেষ্টা করব।
বিএনপির এই ত্যাগী নেতা মাদক নিয়েও খোলামেলা কথা বলেন।
আমি অবশ্যই মাদকের ব্যাপারে আমি অনেক আগে থেকে এখানে বলে গিয়েছি যে এখন আমাদের যে কিশোররা এই যে মাদক আসক্ত হয়ে যাচ্ছে এবং টেলিফোনে আসক্ত হয়ে যাচ্ছে, লেখাপড়ার পাশাপাশি তাদেরকে বিভিন্ন খেলাধুলা, সাংস্কৃতিক অনুষ্ঠান, ডিবেট, বিভিন্ন দিকে তাদেরকে আমাদের মোটিভেশন করতে হবে যেন তারা বোঝে যে এই মাদক আসক্ত হয়ে তাদের জীবন বিনাশ হয়ে যাচ্ছে। সেখান থেকে আমাদের 31 দফার মধ্যে আপনারা দেখবেন যে ছোটবেলা থেকেই, আমাদের কিশোরকাল থেকেই আমাদের ভারপ্রাপ্ত চেয়ারম্যান বলেছেন যে তাদেরকে বিভিন্ন ট্রেনিং, বিভিন্ন আনন্দদায়ক এই নাটক এবং কালচারাল প্রোগ্রাম এবং খেলাধুলা সব কিছু তাদের জন্য ব্যবস্থা করা হবে, যাতে তারা কখনো মাদক বা অন্য কোনো খারাপ কোনো ইয়েতে না যায়, সেটা আমরা অবশ্যই চেষ্টা করব। নারীদের জন্য বার্তা দিতে চাই, আমাদের সরকার আগামীর যে নতুন বাংলাদেশ গড়ার চেষ্টা করতেছে, সেইখানে দেখবেন 31 দফা 24 নম্বর ইয়েতে বলা আছে নারীরা একটি ফ্যামিলি কার্ড পাবে। একটি ফ্যামিলি কার্ডে ওই নারীর ক্ষমতায়ন হবে, মর্যাদা বৃদ্ধি পাবে এবং ওই পরিবারের কাছে তিনি একজন সিদ্ধান্ত গ্রহণের জন্য একটা বিষয় হয়ে উঠবে। এতে করে দেখা যাবে যে আমাদের নারীদের ক্ষমতায়ন এবং ক্ষমতা এবং মর্যাদা এবং তাদের যে পরিবারের একটা কর্তা হিসেবে তাদের যে মূল্যায়ন সেটা হবে, আমি মনে করি। এবং আমি যদি এখানে আমার দল যদি মনোনয়ন দেয়, আমি যদি নির্বাচিত হয়ে আসি, আমি অবশ্যই নারীদের জন্য, নারীর ক্ষমতায়নের জন্য আমি কাজ করব এবং নারীদের স্কুলগুলোতে গিয়ে গিয়ে বিভিন্ন ট্রেনিং, বিভিন্ন প্রতিযোগিতা, ডিবেট এবং কালচারাল প্রোগ্রাম এবং সেখানে খেলাধুলার ব্যবস্থা, পড়াশোনার পাশাপাশি তারা যেন আরো কিছু শিখতে পারে সে ব্যবস্থা আমি করব।
গণমাধ্যমের কথা বলার পর তিনি আবারও স্থানীয় নেতাকর্মীদের সঙ্গে নিয়ে হালসা বাজারে বিভিন্ন ব্যবসায়িক থেকে শুরু করে সর্বশ্রেণীর মানুষের সাথে হাত নেড়ে নেড়ে সালাম দেওয়া থেকে শুরু করে কুশল বিনিময় এবং লিফলেট বিতরণ করেন।
বিএনপির চেয়ারপারসন দেশনেত্রী খালেদা জিয়ার সঙ্গে বিএনপি জাতীয় নির্বাহী কমিটির সদস্য ফরিদা ইয়াসমিন 1996 সাল থেকে রাজনীতি করে। উনি হচ্ছে বিএনপি জাতীয় নির্বাহী কমিটির সদস্য এবং ঢাকা মহানগর মহিলা দলের সাবেক সেক্রেটারি, কুষ্টিয়া ২ আসনের নারী নেত্রী এবং কুষ্টিয়া ২ আসন থেকে ধানের শীষের মনোনয়ন প্রত্যাশী। উনি একজন ভদ্র মানুষ, উনি একজন শিক্ষক, উনি এই এলাকার মানুষের মন জয় করেছেন। উনি রাজপথের অগ্নিকন্যা। উনি ঢাকা, খুলনা, রাজশাহী এবং বিভিন্ন কুষ্টিয়ার রাজপথে সবসময় বিরোধী দল থাকাকালীন উনি 17 বছর জুলুম নির্যাতনের ভিতরেও আন্দোলন টিকায় রাখছে এবং ধানের শীষের মনোনয়ন প্রত্যাশী হিসাবে এই মিরপুর ভেড়ামারা আসন থেকে উনি আশা করি আমরা উনি নমিনেশন পাবে। আমাদের চাওয়াটা, আমাদের এই এলাকাটা হচ্ছে শিক্ষা থেকে অনেক পিছিয়ে আছে। উনি শিক্ষা, যেহেতু একজন শিক্ষা অনুরাগী এবং শিক্ষক, আশা করব এই এলাকার শিক্ষা নিয়ে উনি কাজ করবেন। তাছাড়া আমাদের এই এলাকা ক্রীড়া, মানে খেলাধুলা প্রিয় এলাকা। এই এলাকায় খেলাধুলার জন্য উনি হচ্ছে এক জাতীয় টিমের, জাতীয় দলের একজন খেলোয়াড়, সাবেক খেলোয়াড় ছিলেন। আশা করি এই এলাকার যুব সমাজ নিয়ে উনি খেলাধুলায় ভালো প্লেয়ার জাতীয় পর্যায়ে যাতে যায় সেটা করবেন এবং এই যুব সমাজকে মাদক মুক্ত করবেন আশা রাখি। কেন্দ্রীয় নেতা দেশনায়ক তারেক রহমানের নির্দেশনা ফলো করে উনি আমাদের দিক নির্দেশনা দিছে। ওই দিক নির্দেশনা অনুযায়ী আমরা ঢাকা, কুষ্টিয়া সব জায়গাতেই আমরা রাজপথে ছিলাম এবং জুলাই আন্দোলনে যারা আহত হয়েছে এবং যারা নিহত হয়েছে তাদের পরিবারের জন্য উনি আশা করি যদি সংসদ সদস্য নির্বাচিত হন আমাদের দলের তরফ থেকে উনি সর্বোচ্চটা দিয়েই উনি পরিবারগুলোর পাশে দাঁড়াবেন।
Mohammad Rafiq, RK news 24।